অনেকে আমরা মনে করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি নূরের তৈনি হলে ওদে তার মার্শিয়তে বেজে যায়। অলৌকিক আমাকে একজন প্রশ্ন করেছে আপনি যা বলেছে কিভাবে এটা করে নিজে কে? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি নূরের তৈনি হলে আপনাদের সমস্যা এত আপত্তি করেন আমি বললাম তাৎক্ষণিক এটা মনে আসলো যে ভাই আমিও তো এই সিন্ধাতেই করি। সমস্যাটা কি ছিল আল্লাহ এই কথা না বলে বারবার কোরআনে হাদিসে বারবার কেন বললেন যে রসুল আপনি বলে দেন আমি মানুষ আমি মানুষ রসুল আমি তোমাদের মতো মানুষ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া মানবত্ব মানুষ হওয়ার কথাটা আল্লাহ বারবার বারবার বলে আমাদের বিমানের ভিতরে কেন ঢুকালেন আল্লাহ তো বলেই দিতে পারতেন আনা খালাকতু মুহাম্মাদান মিন নূর মুহাম্মদ মখলুকুম মিন নূর এই কথাটা বলাতে আল্লাহর সমস্যা বাকি ছিল এখন এই সমস্যা নিয়ে আমি চিন্তা করে যেটা বের করেছি এটা আল্লাহর কোরআনে হাদিসে এরকম স্পষ্ট নেই আমি যেটা দেখেছি ভাইয়েরা আগের জামানা নবীর প্রতি ভক্তি সহ হারিয়েছে ভক্তির কারণে তার বড় উদাহরণ হলি ইসালাম ঈসা আলি ইসালামকে খ্রিস্টানরা ভয়ঙ্কর অত্যন্ত ভক্তি করে নবীর প্রতি কিন্তু কোন খ্রিস্টান ঈশা আলি ইসালামের মতো হতে চাই তার মতো নামাজ তার মতো রোজা তার মতো দোয়া তার মতো কান্না তার মতো চলা এরকম ঈসা আলসালামের অনুসরণ করতে চায় এরকম কোন কিছু না কিন্তু দেখেছেন না কারণ তারা বিশ্বাস করে তাকে ভক্তি করলেই মুক্তি অনুসরণের দরকার নেই